ভিকটিম সানজিদুল ইসলাম তামিম কোনাবাড়ি থানাধীন আমবাগ আইনুদ্দিন মাদ্রাসায় পড়াশোনা করত। তার বাবা নাজমুল, যার বয়স তিরিশ বছর, তার এক ছেলে এবং এক মেয়ের মধ্যে অত্যন্ত আদরের বড় সন্তান ছিল সে ভিকটিম তামিম। ভিকটিমের পিতা গাজীপুরে কোনাবাড়িতে এক পুত্র এবং এক মেয়ে সহ বসবাস করত। গত সাতই জুলাই তারিখে বাচ্চাটি, তামিম ছোট বাচ্চাটি বাইরে বের হয়ে যায় এবং সন্ধ্যা ছয়টা পর্যন্ত না পাওয়া গেলে তাদের পরিবারের সদস্যদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয় এবং খোঁজাখুঁজি শুরু করে দেয় এবং বিভিন্ন লোকজনের মাধ্যমে বিভিন্ন জায়গাতে খোঁজাখুঁজি করে এবং এলাকার মসজিদের মাইকিংয়ের ব্যবস্থা করা হয় এবং পরবর্তীতে কোনাবাড়ি থানায় একটা জিডি করা হয়, যার জিডি নম্বর তিনশো বত্রিশ। পরবর্তীতে আটই জুলাই তারিখে ভিকটিমের পিতার মোবাইল হতে অজ্ঞাত একটি ফোন আসে। ফোনের মধ্যে তারা জানায় যে তাদের কাছে শিশু, ছয় বছরের শিশু তামিম আছে এবং তাকে দশ লক্ষ টাকা দিলে তারা ছেড়ে দিবে। সেই অনুযায়ী দশ তারিখের দিকে তারা সেই ময়মনসিংহ এলাকার দিকে যায়, ময়মনসিংহ দশ লক্ষ টাকা নিয়ে এবং স্থানীয় পুলিশের সহায়তা নিয়ে। বাট যখন টাকা নিয়ে যায়, সেই অপরাধীরা তাদেরকে চিনে ফেলবে বা এরকম তারা সুবিধা করতে না পারে তারা পালিয়ে যায় এবং টাকা গ্রহণ করে নেয় এবং ভিকটিমের পিতা ফেরত আসে। পরবর্তীতে দশই জুলাই তারিখে আনুমানিক বিকাল দুপুর বারোটা তিরিশ মিনিটের মধ্যে কোনাবাড়ির আমবাগ এলাকায় একটা কলাবাগানের মধ্যে এই নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার ছয় বছরের শিশুর তামিমের পচা গলিত লাশ এলাকাবাসী দেখতে পায়। দেখতে পাওয়ার পরে পুলিশকে খবর দিলে পুলিশ এবং ভিকটিমের পিতা মাতা সেখানে গিয়ে লাশকে শনাক্ত করে। পরবর্তীতে দশই জুলাই তারিখে কোনাবাড়ি থানায় একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করা হয়। উক্ত নৃশংস হৃদয় বিদারক হত্যাকাণ্ডটি এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় ব্যাপকভাবে এটা আলোড়ন সৃষ্টি করে, যার পরিপ্রেক্ষিতে এই ক্লুলেস হত্যাকাণ্ডটির রহস্য উদ্ঘাটন এবং আসামিদেরকে এর সাথে যারা অভিযুক্ত এবং সংশ্লিষ্ট তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য র্যাব ফোর্সেস, র্যাব ইন্টেলিজেন্সের সদস্যরা দিনরাত কাজে নেমে যায়, যার প্রেক্ষিতে গত গতকাল দিন অবধি রাত পর্যন্ত অভিযান পরিচালনা করে ময়মনসিংহ মুক্তাগাছা থানাধীন এবং ময়মনসিংহ ফুলপুর থানা হতে এই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সংশ্লিষ্ট হাসান এবং সাগরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছে। র্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা অকপটে ভিকটিম সানজিদুল ইসলাম তামিম ছয় বছরের পুত্র সন্তানকে হত্যা করার বিষয়টি অকপটে তারা স্বীকার করে এবং লোমহর্ষক ঘটনা বর্ণনা দেয়, যে কোনো মানুষের, সুস্থ মানুষকে হৃদয়কে খুব নাড়া দেয়।
আসামি দুইজন ভিকটিমের পিতা মোহাম্মদ নাজমুল হোসেন, যার বয়স তিরিশ বছর, তার প্লাস্টিকের ববিন কাটার গোডাউনে চাকরি করত এবং তারা এই যে ভিকটিম যারা ছিল তারা বিভিন্ন ধরনের নেশায় আসক্ত ছিল এবং তারা বিভিন্ন ধরনের টাকা পয়সা সবসময় তাদের মধ্যে ঋণের মধ্যে পতিত ছিল। সেই তাদের বিশেষ যে বিভিন্ন সময় কাজের মধ্য থেকে নাজমুল তাদেরকে বিভিন্ন ধরনের সৎপথে থাকার জন্য ভালো পরামর্শ যখন দিত, তো এই জিনিসগুলো তাদেরকে পছন্দ হতো না। পরবর্তীতে তারা ঈদের পূর্বেই, ঈদুল আজহার পূর্বে, ঈদ সতেরোই জুন তারিখে ঈদ হয়েছে, এর চার পাঁচ দিন আগে দুইজন মিলে সাগর এবং নাজমুল সাগর এবং হাসান, এই দুইজনে মিলে পরিকল্পনা করে প্রায় এক মাস পূর্বে যে তাকে অপহরণ করবে। তার হত্যা করার বিষয়টি প্রথমে তারা এরকম চিন্তা করেনি। তো এই সুযোগ বুঝে গত সাত তারিখে যখন তারা দুইজন একত্রিত হয় তখন তারা পরিকল্পনা করে এবং সাগর, যার আপন চাচাতো ভাই হলো ভিকটিম তামিম, তাকে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে আসার সাথে সাথে তার বাসা বাড়িতে নিয়ে যায় এবং তার মুখে একজনের সাগর প্রথমে তার পা হাত পা দুটাকে বেঁধে ফেলে এবং সেই সাগরের সাথে হাসান তাকে সারা শরীরে কষ্টেপ দিয়ে পেঁচিয়ে ফেলে। তো এই অবস্থার মধ্যে দেখে তাকে রেখেই হাসান তাকে তার বাবা মাকে যে খবর দিতে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে সে নিজেই মসজিদের মাইকের মধ্যে গিয়ে সে হাসান মাইকিং করে এবং তা সে আবার সিএনজি অটোরিকশা নিয়ে এলাকার মধ্যে বিষয়টাকে অ্যালার্ম করার জন্য সে মাইকিং করা শুরু করে দেয়। এবং পরবর্তীতে যখন সে আবার ফেরত আসে রাত আটটা দশটা এগারোটার দিকে, দেখে যে সে অলরেডি মারা গেছে। সে অবস্থায় তারা দুইজনে পাশের যে আমবাগান সেখানে নিয়ে লাশটা নিয়ে পেতে ফেলে দেয় এবং হাসানের প্রদত্ত একটা মোবাইল সিম নিয়ে সাগর চলে যায় হলো ময়মনসিংহে। ময়মনসিংহে গিয়ে সে তার পিতামাতাকে ফোন করে যে টাকা নিয়ে আসার জন্য। তো সেই পরিকল্পনার জের জের ধরেই তারা তাকে মেরে ফেলে। মেরে ফেলার পর যখন আমাদের আভিযানিক টিম তাদেরকে গিয়ে ধরে নিয়ে আসে এবং পরবর্তীতে তারা যে ঘটনার যে বর্ণনা দিয়েছে সেটা আরও লোমহর্ষক, যে তাদেরকে একজনে গলায় চেপে ধরে এবং পা পায়ের মধ্যে ধরে, গলা চেপে ধরার পর সে প্রচণ্ড চিৎকার করতেছিল যে মা বাবা আমাকে বাঁচাও বাঁচাও, বাট এই নরপিশাচগুলো কোনো অবস্থাতে তাদেরকে ছেড়ে দেয়নি। তো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। আমরা চেষ্টা করব যে মামলাটা আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে নিয়ে এসেও তাদের সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত করা যায় সে বিষয়ে আমরা কার্যকরী ভূমিকা পালন করব। আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমাদের কাছে দ্বিতীয় যে আসামি তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে যেটা পেয়েছি যে তাদের তারা প্রচণ্ড ঋণগ্রস্ত ছিল। যে সমস্ত হাসান এবং সাগর এই ঋণগ্রস্ত হওয়ার কারণে তাদের মধ্যে হতাশা ছিল এবং তারা চিন্তা করেছিল যেহেতু তাদের মালিক, that means ভিকটিমের পিতা অনেক সম্পদশালী, তার কিছু টাকা পয়সা আছে, বাচ্চাটাকে যদি অপহরণ করা যায় তাহলে তারা কিছু টাকা পয়সা পাবে এবং সেটা দিয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। এটাই তাদের উদ্দেশ্য ছিল বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়। আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি, আমি ইতিমধ্যে আপনাদেরকে উল্লেখ করেছি, সেই সাগর হলো নাজমুলের আপন ভাতিজা এবং ভিকটিম সাগরের আপন চাচাতো ভাই। সাগর তার চাচার কারখানাতেই কাজ করত এবং এর সাথে যে হাসান, সে বিগত দুই মাস পর্যন্ত এই কারখানাতে চাকরি করত। তো তাদের বিরুদ্ধে এরকম পেশাদার খুনি বা পেশাদার অপহরণকারী হিসাবে কোনো ধরনের তথ্য আমাদের কাছে নেই এবং তাদের কাছ থেকে আমরা সেটা উদ্ঘাটন করতে পারিনি। আর তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই।